কালীগঞ্জের বিজেপি প্রার্থী হলেন আশীষ ঘোষ। বর্তমানে তিনি কালীগঞ্জ বিধানসভার কনভেনার ছিলেন। তিনি 2008 সাল থেকে টানা দেবগ্রাম গ্রাম পঞ্চায়েতের বিজেপির পঞ্চায়েত সদস্য তিনি। উল্লেখ্য, বিধায়কের মৃত্যুতে উপনির্বাচন কালীগঞ্জে বিধায়ক কন্যাকেই প্রার্থী করেছে তৃণমূল। গতকাল কংগ্রেসের পক্ষ থেকে প্রার্থীর নাম ঘোষণা করা হয় আর বিজেপি তাদের প্রার্থীর নাম ঘোষণা করল। দেবগ্রাম পঞ্চায়েত তৃণমূলের দখলে থাকলেও টানা চারবার বিজেপির হয়ে পঞ্চায়েত নির্বাচনে জয়ী, আর সেখানেই পেশায় ব্যবসায়ী আশীষ ঘোষ ভরসা রাখলেন তাদের উপর। ছাত্র রাজনীতির থেকে বিজেপির সঙ্গে যাত্রা শুরু, উপনির্বাচনে তার উপরই ভরসা রেখেছে দল। তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে মানুষ তাকেই ভোট দেবে বলে আশাবাদী তিনি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আজকে বিজেপির পক্ষ থেকে কালীগঞ্জ উপনির্বাচনের প্রার্থী হিসেবে আপনার নাম ঘোষণা করা হলো, কেমন লাগছে আপনার?
খুব আনন্দ আজকের দিনে খুব আনন্দ হচ্ছে, আনন্দ পাচ্ছি।
আশা করেছিলেন আপনি আজকে প্রার্থী করা হতে পারে?
দেখুন, আমাদের একটা সর্বভারতীয় দল, এ একদম বিধানসভা থেকে রাজ্য, আপনার জেলা, সমস্ত স্তরে বিবেচনা করে আজ প্রার্থী ঘোষণা হয়, যার জন্য আজকে লেটও হয়েছে, মানে এবং বিবেচনা করে প্রার্থীটা করা হয়েছে।
কতদিন ধরে রাজনীতির সঙ্গে যোগাযোগ যুক্ত রয়েছেন বিজেপির সঙ্গে এবং কিভাবে এই সিদ্ধান্ত হলো?
আমার জ্ঞানত আমি বিজেপি করেছি একদম ছোট থেকে। আমি পতাকা দেয়ালে ছাড়তাম এবং লাগাতাম, এবং 2008 সাল থেকে আমি এই চারবারের পরপর মেম্বার হয়েছি দেবগ্রাম গ্রাম পঞ্চায়েতে, দেবগ্রাম গ্রাম পঞ্চায়েত এবং কালীগঞ্জ বিধানসভার আমি কনভেনার আছি।
কটা মেম্বার? কটা মেম্বার?
আর 1992 থেকে 92 সালে বেলডাঙ্গা কলেজে আমি এবিভিপি থেকে দাঁড়িয়েছিলাম একবার নমিনেশনে, কিন্তু আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের চাপে আমাকে উঠতে করতে হয়েছিল।
আপনাদের পড়াশোনা কতদূর?
আমি হায়ার সেকেন্ডারি পাস।
কি করেন, পেশা কি এখন আপনার?
ব্যবসা
কি ব্যবসা?
ছোটখাটো, আমি ওই ভুসিমালের ব্যবসা।
এই যে তৃণমূলের প্রার্থী ঘোষণা করা হয়ে গেছে অনেকদিন আগে, যেদিনকেই ভোট ঘোষণা হয়েছে তারপর দিনই প্রার্থী ঘোষণা করা হয়েছে এবং তিনি ইতিমধ্যে প্রচার শুরু করে দিয়েছে। আপনাদের প্রার্থী তালিকা প্রকাশ করতে এত দেরি হয়ে গেল, কোথাও কি পিছিয়ে পড়ছেন?
দেখুন, আমি আগেই বললাম আপনাদের যে তৃণমূল একটা আঞ্চলিক দল, ও তো বলে দেবে অমুক প্রার্থী অমুক। আমাদের সেটা হয় না। একদম বিধানসভা থেকে একদম মন্ডল স্তর থেকে নাম নিয়ে এসে মানে জেলায় আসে, জেলা থেকে রাজ্যে পাঠায়, তারা বিবেচনা করে দেখে, যার জন্য এই ইয়েটা হয়, সময়টা লেগে যায়। আর এই সময়ের জন্য যে একদম আমাদের নমিনেশন ফাইল 1 তারিখে আমাদের করতেই হবে, আমরা এটা রিকভারি করে ফেলবো, আমরা লড়াই দিয়ে রিকভারি করে ফেলবো।
কালীগঞ্জের সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, সে জায়গায় বিজেপি প্রার্থী হিসাবে জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
দেখুন, আমরা লড়াই করব, যে সংখ্যালঘু অধ্যুষিত বলে আমরা লড়াই করব। আমরা আশা করি আমাদের সনাতনী ভোট আমাদের দিকেই থাকবে এবং লড়াই করব, লড়াই করে আমরা জয়লাভ করব।
মানে মূল প্রতিদ্বন্দ্বী কাকে ভাবছেন? কি ওখানে তৃণমূলের প্রার্থী আছে, সিপিএম কংগ্রেস প্রার্থী দিয়েছে,
তৃণমূলের মূল প্রতিদ্বন্দ্বী। দেখুন, তৃণমূল যে একটা মানে এত দুর্নীতি, এরপরেও যদি তৃণমূলকে ভোট দেয়, মানুষ ভোট দেবে না, আশা করি তৃণমূলকে এত দুর্নীতি পরে ভোট দেবে না এবং ভোটটা একটা ডিভাইডেশন হবে, সেখান থেকে আমি জয়ের আশা করছি এবং জয় পাবো।
কি প্রতিশ্রুতি দেবেন ভোটে জিতলে কি করবেন আপনি?
দেখুন, প্রতিশ্রুতি বলতে আমাদের কেন্দ্রীয় আমাদের নরেন্দ্র মোদীজি যেসব যোজনা, এই যোজনাগুলো আমাদের রাজ্য সরকার এরা কিন্তু চালু করছে না, লোকের মানে সেই সুফলটা পাচ্ছে না। আমরা প্রত্যেকটা ডোর টু ডোর যাব, মানুষকে বোঝাবো আগামী দিনে যাতে আমাদের 2026-এ আমরা সরকার পরিবর্তন করতে সেই যোজনাগুলো পেলে মানুষ উপকৃত হবে, সেগুলোই আমরা বোঝাবো।
কালীগঞ্জের মানুষের দীর্ঘদিনের দাবি ওখানে সুগার মিলটা পুনরায় চালু করা, বিধায়ক হলে কি সেভাবে সচেতন?
অবশ্যই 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 ওইটাই অগ্রাধিকার থাকবে।
চেষ্টা কি বলুন, ওটা বিস্তারিত বলুন।
দেখুন, কালীগঞ্জ সুগার মিল তো দীর্ঘদিন থেকে বন্ধ, এই রাজ্য সরকার এটাকে গুরুত্বও দেয় না এবং যেসব জমি যায় আপনার মিলের যেসব জমি জায়গা, ওরা তৃণমূলের কিছু গুন্ডা বাহিনী এসে সেই মাটি কেটে নিয়ে চলে যাচ্ছে। এগুলো প্রতিবাদ করার পরও কিছু করা হয়নি, বেদখল চলে যাচ্ছে তৃণমূলের যে হিস্সা দালালগুলো। আমরা ক্ষমতা আসলে অবশ্যই এই মিলটাকে আমরা একটা জায়গায় দাঁড় করাবো এবং প্রতিশ্রুতি দিচ্ছি এটাকে আমরা পুনরায় চালু করব।
তিনি দীর্ঘদিনের বিধায়ক ছিলেন, তার এলাকার কাজ বলতে তার মেয়ে করবে। তাহলে এত বছরের যে কাজগুলো রয়েছে আগামী মানে এলাকায়, সেইগুলো কিভাবে আপনারা দেখেছেন?
দেখুন, কালীগঞ্জ বিধানসভায় সেই ধরনের কোনো কাজই হয়নি, আমাদের তো কোনো কাজ হয়নি। যেটুকু কাজ আমাদের, দেখুন, আমি তো পঞ্চায়েতে একটা মেম্বার, আমি জানি এই যে 15 SFC সবই কেন্দ্র প্রকল্প, যে প্রচুর পরিমাণে টাকা দেয়, সেইগুলো টাকা ইউটিলাইজ হচ্ছে না ঠিক মতো। হ্যাঁ, তা কোনো কাজই তৃণমূলে আমি তো চোখে দেখছি না কি কাজ হয়েছে। ওই আমরা ক্ষমতায় আসবো এবং আমরা নরেন্দ্র মোদীর যেসব যোজনা, সেই যোজনাগুলো চালু করবো, লোকে সুফল পাবে মানুষ।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।